চলো চলো ঢাকা চলো।
হয়নি, থাক থাক থাক।
ওখানে থাক, মিউট করবো।
One two three four one two three.
চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো,
চলো চলো ঢাকা চলো। যদি চাও মুক্তি গণতন্ত্রে, যদি চাও অধিকার ভোটে ভাতে, যদি চাও মুক্তি গণতন্ত্রে, যদি চাও অধিকার ভোটে ভাতে, তবে বসে কেন চলো ঢাকা চলো, তবে বসে কেন চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো। যদি চাও মুক্তি গণতন্ত্রে, যদি চাও অধিকার ভোটে ভাতে, যদি চাও মুক্তি গণতন্ত্রে, যদি চাও অধিকার ভোটে ভাতে,
তবে বসে কেন চলো ঢাকা চলো, তবে বসে কেন চলো ঢাকা চলো,
চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো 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 ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো।
ঢাকা চলো,